ঢাকা সাত আসনের জননন্দিত নেতা, সাবেক কমিশনার ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ মোশাররফ হোসেন খোকনের শুভ জন্মদিন উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতাকর্মীরা ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। আদর্শের আলো ছড়িয়ে যাচ্ছেন। তার আত্মত্যাগ ও সাহসী নেতৃত্বই সাহসের প্রেরণা। বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলনকে শক্তিশালী করতে তার অবদান অনন্য ও অতুলনীয়। আজকের এই শুভ দিনে তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। তিনি আরও বলেন, খোকন ভাই শুধুমাত্র একজন নেতা নন, বরং আমাদের আদর্শের অভিভাবক। তার সঠিক দিক নির্দেশনা আমাদের পথ দেখিয়েছে। তার নেতৃত্ব ঢাকা সাত আসনে BNP এক নতুন গতিশীলতা লাভ করেছে। দলটির আর এক নেতা তার শুভেচ্ছা বার্তায় বলেন, খোকন ভাই, আপনার নেতৃত্ব ঢাকা সাত আসনে BNP আজ আরও শক্তিশালী ও গতিশীল। এই বিশেষ দিনে আপনার সুস্বাস্থ্য কামনা করছি। দলটির একাধিক নেতাকর্মী তাদের শুভেচ্ছা বার্তায় বলেন, দীর্ঘদিন ধরে ঢাকা সাত আসনে বিএনপির সঠিক আদর্শ ও গণতন্ত্রের সংগ্রামে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে খোকন ভাইয়ের অবদান অপরিসীম। আপোষহীন মনোভাব নিয়ে সবসময় তিনি বিএনপির মূলনীতির পক্ষে নেতাকর্মীদের উদ্বুদ্ধ করে চলেছেন। তার এই জন্মদিনে লাল গোলাপের শুভেচ্ছা জানাই।